জোড়ার জন্য, জোড়াদের জন্য।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের খামার উপযোগী শাহিওয়াল দেশি ষাঁড় গরু গাভিন গরুগুলার তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের বাজার দর কেমন যাচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। সুন্দর সুন্দর গাভী দাম আছে বাজারে, এই গাভীগুলার তথ্য দেবে। যে এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে চমৎকার একটা গাভী,
হাঁটাও হাঁটা দেখো
চমৎকার একটা গাভী দেখতেছি। এই যে ভাইয়ের কাছে কেমন দাম চাই জানানোর চেষ্টা করবে। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, চাচা দাম দর দিচ্ছে।
পনেরো হাজার দিলে তাও দিবে কেরা? ওই দিন ওই দিন।
দর্শক, চাচা বলতেছে পনেরো হাজার দাম দিছে, তাও বিক্রি করিনি। উনি পনেরো ভেঙে দাম দিছে, দশের আশেপাশে দাম দিছে। এই যে গাভীটা শাহিওয়াল গাভী, পনেরো হাজার দিয়ে দেবে না অবশ্য, দশ ভেঙে বলছে উনি। এই যে শাহিওয়াল গাভী, চমৎকার একটা গাভী। চাচার থেকে একটু দামটা জানি। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। বলছো ভাই,
চার দাঁতের গাভী। দর্শক, চমৎকার একটা গাভী। এগুলো থেকে দুধ কেমন আইডিয়া করতেছেন?
এক সাত আটশো দূর আসবে ভাই।
সাত আট লিটার।
হ্যাঁ,
কত চাচ্ছেন?
দাম তিরিশ আছে।
চাওয়া দাম।
হ্যাঁ, দাম বলেছে পনেরো বারো।
কত কি বাজারে বলে? বারো পনেরো। দর্শক, তিরিশ হাজার চাওয়া দাম, দশ বারো পনেরো দাম হচ্ছে উনি বলতেছে। এই যে গাভীটা চমৎকার একটা গাভী। এই যে ভাইয়ের কাছ থেকে এই গাভীটার একটু তথ্য নেই, এটাও মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। অনেক সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত কয় দাঁত?
দুই দাঁত ভাই,
দুই দাঁতের গাভী। দর্শক, এই যে সুন্দর একটা গাভী, দাম কত চাচ্ছেন?
এক লাখ পঁয়ত্রিশ ভাই,
পঁয়ত্রিশ হাজার। কত কি বাজারে বলে?
বিশ হাজার আঠারো হাজার ঠিক নেই ভাই।
আঠারো বিশ। দর্শক পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, আঠারো বিশ দাম হয়েছে শাহিওয়াল গাভী, শাহিওয়ালের ক্রস আঠারো বিশ, পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে।
গড়া থেকে জীবনে নামান লাগবে না, জীবনে নামান লাগবে না।
সুন্দর একটা গাভী, গাভীটা আঠারো বিশ। তবে এগুলা থেকে দুধ হবে মোটামুটি ভালোই দর্শক। আহ সুন্দর আছে গাভীটা, আহ দুধের পরিমাণ মোটামুটি ভালোই আসতে পারে। এই যে ভাইয়ের কাছে চমৎকার একটা গাভী দেখতেছি, শাহিওয়াল, আহ মাশাআল্লাহ একের একটা গাভী। কত কি দাম চাই জানাবো। আহ যেহেতু আজকের বাজারটা কেমন একটু জানার চেষ্টা করব। এদের মোটামুটি দুধ হবে এই গাভী থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম বাবা।
চাচা, কয় দাঁত এটা?
লাখ ছ হাজার বাপু,
ছয় দাঁত। ছয় দাঁত। কয় মাসে গাব?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। দর্শক এই যে ছয় দাঁতের গাভী, সাড়ে আট মাসের গাব। এর দাম কত চাচ্ছেন?
তা দাম পাঁচপান্ন বাবা।
পাঁচপান্ন। দর্শক এক লক্ষ পঁচপান্ন হাজার চাওয়া হচ্ছে। এগুলা থেকে দুধ কেমন আইডিয়া করতেছে?
আগের বিয়ানে বারো লিটার হয়েছে বাপু,
বারো লিটার। দর্শক তবে গাভী দেখে বোঝা যাচ্ছে যে গাভী থেকে দুধ হবে। কেমন কি দাম বলে আজকে বাজারে?
আজকে তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে। এই যে সুন্দর একটা গাভীটা, তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ দাম চলে, তিরিশ পঁয়ত্রিশ। দর্শক আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করে দেবেন। এই যে চাচার কাছ থেকে এই গাভীটার একটু তথ্য নেই, এটা কেমন কি দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে ক্রস গাভীটা দেখা দেখি চলতেছে, শাহিওয়াল গাভী দেখা দেখি চলতেছে গাভীটা। এবার দর্শক শীত পড়ছে, তবে রোদের তাপমাত্রাটা এখনো মাশাল্লাহ খুবই তাপমাত্রা রোদের। এই যে দাম দর চলতেছে গাভীটা, কত কি চাই একটু জানার চেষ্টা করবো আমরা। দেখা দেখি চলতেছে, ভাই দাম দর দিচ্ছে।
ভাই দাম বলছে
একশো তিরিশ চা।
কত বললে?
না, আমি কিছু বলিনি, বলছি সব আঙ্গি করছি।
সব ভেঙে। দর্শক একশো তিরিশ চাওয়া হচ্ছে গাভীটা। এই যে উনি একশো ভেঙে বলছে, একশো ভাঙতে বলতেছে। এই যে একশো তিরিশ চাওয়া দাম। চাচা কয় দাঁত এটা? কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁতের গাভী দর্শক। এই যে শাহিওয়াল গাভী, একশো তিরিশ চাওয়া, একশো ভেঙে উনি দাম দিচ্ছে। এই যে এই গাভীটার একটু তথ্য দেই। দেশি দেশি গাভী, একটু ক্রস থাকতে পারে দেশি, তবে বড় গাভী দেশি হলো। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁত। প্রথমবার বাচ্চা দেবে? প্রথমবার বাচ্চা দেবে। কয় মাস চলে? নয় মাস। দর্শক নয় মাস চলতেছে, প্রথমবার বাচ্চা দেবে। দাম কত চাচ্ছেন? পনেরো চাওয়া দাম। বাজারে আজকে কি বলে? বাজারে
পঁচানব্বই ছিয়ানব্বই নব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই। একশো পার হলে একশো পার হতে হবে নাকি? একশো দর্শক একশো পারের টার্গেট, পঁচানব্বই ছিয়ানব্বই দাম দর হয়েছে। দেশি গাভী, তবে বড় আছে গাভীটা, হয়তো অত যাবে না, আর দুই এক হাজার দুই এক হাজার আগালো হয়তো বিক্রি হয়ে যাবে। এই যে এই গাভীটা ছয় দাঁতের গাভী, দেখা দেখি চলতেছে, যে চাচাটা দেখতেছে, ছয় দাঁত, দেখা দেখি চলতেছে, ছয় দাঁতের গাভী, ছয় দাঁত। চাচারা দেখতেছে,
তলা ভিতরে,
তলা ভিতরে
তলা ভিতরে।
দর্শক এই দেখা দেখি চলতেছে দর্শক। এই যে এই যে গাভীটার দাম দর হচ্ছে, একটু জানানোর চেষ্টা করব কত কি বলে। এই যে চাচারা দাম দিচ্ছে, দেখতেছে, ক্রসের গাভী, দাম দর হচ্ছে, একটু জানার চেষ্টা করি চাচা কত বলে এটা গাভীটা। দাম দর চলতেছে।
চাচা দাম দাম বলছেন কত বললেন?
আ বিরাশি।
বিরাশি হাজার। দর্শক উনি বিরাশি হাজার দাম দিছে। হ্যাঁ, এই দেখ গাভীটা বিরাশি হাজার। দর্শক একেবারে লিগেল তথ্য আপনাদের জানানোর চেষ্টা করি, এদের কাস্টমারে কি রকম দাম দর দিচ্ছে এগুলা তথ্য দিলে আপনারা একটা ভালো একটা আইডিয়া পাবেন। বাজান এটা কয় দাঁত?
বয়স ছয় দাঁত হচ্ছে ভাই।
ছয় দাঁত। ছয় দাঁতের গাভী দর্শক, ক্রস একটা গাভী। এগুলা থেকে দুধ কেমন আইডিয়া করতেছেন?
দুধ গত বিয়ানে বারো লিটার দুধ হয়েছে ভাই, এই বিয়ানে আসা বেশি, চোদ্দ পনেরো হবে।
বারো লিটার। দর্শক কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ পঁচপান্ন,
পঁচপান্ন। কত কি বলে বাজারে আজকে?
পঞ্চাশ ভাঙিয়ে করছি।
পঞ্চাশ ভেঙে। দর্শক এক লক্ষ পঁচপান্ন হাজার চাওয়া দাম গাভীটা, ক্রসের গাভী,
গরু ভালো।
পঞ্চাশ ভেঙে দাম হচ্ছে ক্রস। দর্শক ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।